শিয়ালদহ মেইন শাখার ব্যারাকপুর স্টেশনে জবরদখল উচ্ছেদের নোটিশ দিয়েছে পূর্ব রেল। উচ্ছেদের প্রতিবাদ জানিয়ে হকার ভাইদের সঙ্গে নিয়ে শনিবার বেলা স্টেশন চত্বরে প্ল্যাটফর্মগুলোতে মিছিল করল তৃণমূল শ্রমিক ইউনিয়ন আইএনটিটিইউসি। ব্যারাকপুর দমদম জেলার আইএনটিটিইউসির জেলা সভাপতি সোমনাথ শ্যামের প্রতিনিধি হিসেবে এদিন ভাটপাড়া পুরসভার ২১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিপ্লব মালো হকার ভাইদের পাশে দাঁড়ান। মিছিল শেষে স্টেশন ম্যানেজারের সঙ্গে দেখা করেন বিপ্লব মালো। তারা সাফ বক্তব্য, পুনর্বাসন ছাড়া কোনোভাবেই হকার উচ্ছেদ করা যাবে না। রেলের তরফে স্টেশন চত্বরে কিছু ঝুপড়ি উচ্ছেদ করতে বলা হয়েছে। আগামী ১৭ জুলাইয়ের মধ্যে সেগুলো সরিয়ে নেওয়া হবে। ব্যুরো রিপোর্ট, IHRO বার্তা।
ছিল আপনারা এসেছেন, কি কথা হলো?
আমরা কথা বললাম যে পুনর্বাসন ছাড়া আমাদের রেল হকার উচ্ছেদের যে বিরুদ্ধে আমরা যেটা আমাদের গঠিত মানে আমাদের ঘোষিত কর্মসূচি, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে নির্দেশ যে কোনো হকারকেই কোনো রেল স্টেশন থেকে পুনর্বাসন ছাড়া মানে তাকে উচ্ছেদ করা যাবে না, সেটা নিয়ে আলোচনা হলো। রেল হকার রেলের প্রশাসন আমাদের কিছু কিছু জায়গা দেখালো, সেই জায়গায় যেগুলো আমাদের তরফ থেকে ডিসপিউট আছে সেগুলো আমরা করে নেব খুব শিগগিরই। আমরা ওনাদের কাছে ১৬ তারিখ ১৭ তারিখ অবধি টাইম নিয়েছি, ১৭ তারিখের মধ্যে আমরা দেখিয়ে দেবো। ওনারা যে জায়গাটা দেখিয়েছে কিছু প্লাস্টিক কিছু ঝুপড়ি মতন হয়ে আছে, সেগুলোকে ক্লিয়ার করে দেওয়া, সেটা আমরা কথা বলে এসেছি যে আমরা ১৬ তারিখ ১৭ তারিখের মধ্যে ক্লিয়ার।
আজকের মতো
হ্যাঁ, মোটামুটি আজকে ওনাদের আমাদের এই বিষয় নিয়ে আমাদের সাথে কথা হয়েছে, ওনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি যে কিছু গরিব মানুষ তাদের পেটের তাগিদায় তারা এখানে বসে আছে, রেলের জমিতেই বসে তারা ব্যবসা করে। সাথে সাথে রেলের যে নর্মসগুলো আছে কিংবা নিয়মগুলো আছে সেগুলোকেও আমাদের মানা কর্তব্য, সেটাও আমরা বলেছি।
আপনি নিজের হকার ভাইদেরকে বললেন যে ৫ টাকার লাভটা ছেড়ে দিন, কেন সিগারেট বিড়ি বিষয় নিয়ে এটা বললেন, এটা কি?
না, আমি দেখলাম আমার যখন আসলাম যে এখানে দু একটা জায়গায় সিগারেট বিড়ি বিক্রি হয়, তার দু একটা আমি বন্ধ দোকানেই অ্যাডভার্টাইজমেন্ট বোর্ড দেখেছি, স্কুল স্টুডেন্টরাও।
স্কুল স্টুডেন্ট ওখানে।
সেটা নিয়ে আমি বলেছি আমার হকার ভাইদের যে ৫ টাকা লাভ আমার দরকার নেই, যেটা নিয়ম সেই নিয়ম মোতাবেক চলতে হবে, নিয়মের বাইরে কেউ নেই, সে রাজা হোক মন্ত্রী হোক সে একটা হকার হোক, সবার জন্য সমান নিয়ম। সেই নিয়মটাকে তৃণমূল ট্রেড ইউনিয়ন মানবে, মানার কথাই আমি বলে গেলাম, যে মানবে না তার পাশে তৃণমূল ট্রেড ইউনিয়ন থাকবে।
আপনার নাম?
আমার নাম আমি বিপ্লব মালো, আমি ভাটপাড়া পৌরসভার ২১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।